Hi everyone, welcome to Let's Improve. তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালে ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এর এক্সাম দিলে, তাদের কিন্তু সেমিস্টার ফোর এর এক্সাম আগামী চার মাসের মধ্যে আসতে চলেছে। এবার এই মুহূর্তে আমাদের সেমিস্টার থ্রি হয়তো কারোর খুব ভালো হয়েছে, কারোর একটু অ্যাভারেজ হয়েছে, কারোর বা একটু মন্দ হয়েছে, কিন্তু সেমিস্টার ফোর সেটা তো সবাইকেই ভালো করতে হবে। অ্যান্ড যাদের একটু খারাপ হয়েছে তাদের তো সেমিস্টার ফোরের জন্য প্রপার গাইডেন্স সহ এখন থেকেই লেগে পড়া উচিত, যাতে তুমি সেমিস্টার ফোরে কামব্যাক করতে পারো। এবং এই কামব্যাক করার জন্যই আজকের এই ভিডিও, যাতে তোমাদের সেমিস্টার থ্রি যেমনই হোক না কেন সেমিস্টার ফোর কিভাবে পড়বে না পড়বে সেটা সংক্রান্ত তোমরা একটা আইডিয়া পেয়ে যাও। আজকেই পরীক্ষা কমপ্লিট হয়েছে, তুমি এক দুদিন পরে ভিডিও দেখছো, তো আমি ইমিডিয়েটলি বলছি না যে আজকেই স্টার্ট করো, ঠিক আছে? তুমি এক দুদিন পর স্টার্ট করো, তিন চার দিন পর স্টার্ট করো, কিন্তু মাথার মধ্যে এই যে একটা টার্গেট, এই যে একটা প্ল্যান, সেটা কিন্তু রেডি করে নাও। অ্যান্ড আমি জানি যে এক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করবে যে আমাদের জাস্ট পরীক্ষা কমপ্লিট হলো অ্যান্ড এখন আমাদের পূজা আসছে, তো সবাই এখন পুজোয় ব্যস্ত হয়ে যাবে অ্যান্ড পূজার পরেই প্রিপারেশন স্টার্ট করবে, তাই তো? And that is absolutely all right, কোনো প্রবলেম নেই। তোমরা এতদিন অনেক এফার্টস দিয়েছো সেম থ্রি এর জন্য, তো তোমরা পূজায় এই কয়েকদিন আনন্দ করে নাও, তারপর কিন্তু একদম লেগে পড়তে হবে। তো তোমাদের ওভারঅল কি করতে হবে সেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করবো। তার মানে আমাদের সেমিস্টার ফোর এর যে প্রিপারেশন সেটা ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রেই স্টার্ট করতে করতে কিন্তু অক্টোবর হচ্ছে, অ্যান্ড অক্টোবর থেকে জানুয়ারি এই চার মাস সময়ে কিন্তু পাবো। অ্যান্ড সেমিস্টার থ্রি এর মতো সেমিস্টার ফোরেও কিন্তু lets improve তোমাদের সঙ্গে থাকতে চলেছে পুরো সেমিস্টার জুড়ে। প্রচুর গাইডেন্স, প্রচুর ক্লাসেস তোমরা পেতে চলেছো। তার জন্য লেটস ইমপ্রুভকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। নিচে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ক্লাস টুয়েলভে, সেটাতে জয়েন করে নেবে অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গেও শেয়ার করে দেবে। দেখো, এই চার মাসে তোমরা কিভাবে পড়াশোনা করবে সেটা যেমন আমাদের ডিসাইড করতে হবে, তার সঙ্গে আমাদের প্রয়োজন হচ্ছে প্রপার স্টাডি মেটেরিয়াল, প্রপার গাইডেন্সের। সেমিস্টার থ্রিতে তোমরা অনেকেই আমাদের থেকে পড়েছো অ্যান্ড অনেকেই যখন আমাদের ব্যাচে জয়েন করেছো তোমরা আমাদেরকে জানিয়েছো যে আমরা আগে এখান থেকে পড়তাম, ওখান থেকে পড়তাম, প্রপার গাইডেন্স পাইনি, এই হয়েছে সেই হয়েছে, সেই জন্য আমাদের প্রিপারেশন অতটা ভালো হয়নি। কিন্তু লাস্ট মোমেন্টেও কিন্তু অনেকেই আমাদের সঙ্গে প্রিপারেশন করে একটা বেটার জায়গায় পৌঁছাতে পেরেছিলে। যারা যারা আমাদের থেকে পড়েছিলে তাদের কিরকম কি পরীক্ষা হয়েছে সেটা অবশ্যই জানাবে। অ্যান্ড যারা আমাদের থেকে পড়োনি সেমিস্টার থ্রি কেমন হলো না হলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তাহলে এই চার মাস এই চার মাস সময়ে আমাকে যদি সেমিস্টার ফোর এর জন্য প্রিপারেশন করতে হয় আমরা কিভাবে করব সেটা নিয়ে চলো আমরা কথা বলি। তার আগে তোমাদের কিছু রিসোর্সেস বলে দিই। দেখো, ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোর এর জন্য আমাদের lets improve অ্যাপে আমাদের এন্ড গেম ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে, এন্ড গেম ব্যাচ লঞ্চ হয়ে গেছে। এর ক্লাস স্টার্ট হবে ঠিক তোমাদের পূজার পর, আমাদের ফিফথ বা সিক্সথ অক্টোবর থেকে তোমাদের এই ব্যাচের কিন্তু ক্লাস স্টার্ট হতে চলেছে। তো যারা যারা আমাদের সঙ্গে সেমিস্টার ফোর এর প্রিপারেশন করতে চাও এই ব্যাচে অবশ্যই জয়েন করে নিও।
এই ব্যাচে জয়েন করার জন্য তোমাদের দেখো এখানে দুটো সেগমেন্ট রয়েছে, একটা রয়েছে পুরো পিসিএমবি, যারা পিসিএমবির জন্য জয়েন করতে চাও, আর অনেকে সিঙ্গেল ব্যাচ চাও তাদের জন্য অনলি ফিজিক্সের ব্যাচ রয়েছে, অনলি ম্যাথের ব্যাচ রয়েছে। এবং এই ব্যাচগুলোতে তোমাদের কিন্তু এখন ডিসকাউন্টও চলছে। যারা আমাদের ক্লাস টুয়েলভের সেম থ্রি এর ব্যাচে ছিলে তারা যদি রিস্টার্ট এই কুপন কোডটা ইউজ করো তাহলে কিন্তু তোমরা থ্রি হান্ড্রেড রুপিসের ডিসকাউন্ট পেয়ে যাবে। ব্যাচের প্রাইস হচ্ছে টু ওয়ান নাইন নাইন, তাহলে তোমরা এই রিস্টার্ট কুপন কোডটা ইউজ করলে তোমরা তিনশো টাকার ডিসকাউন্ট পাবে, তাহলে তোমাদের আঠারোশো নিরানব্বই টাকা পড়বে, তাই তো? অ্যান্ড যারা আমাদের সঙ্গে নতুন প্রিপারেশন করতে চাও তাদেরকেও আমরা অফকোর্স ডিসকাউন্ট দেবো। তোমরা যদি এই কুপন কোডটা ইউজ করো, ইয়েস কুপন কোডটার নামই হচ্ছে এন্ড গেম, এটা ইউজ করে তোমরা টু হান্ড্রেড রুপিসের ডিসকাউন্ট পাবে, তাহলে তোমাদের টু থাউজেন্ড রুপিস লাগবে। ওভারঅল পিসিএমবির জন্য ওয়ান টাইম পেমেন্ট একদম সেমেস্টার ফোর অবধি এখানে যা যা আমরা আনবো সবকিছুতে তোমরা পড়তে পারবে। অ্যান্ড আমাদের অনলি ফিজিক্স অ্যান্ড অনলি ম্যাথের ব্যাচের প্রাইস তোমাদের এইট নাইনটি নাইন রুপিস, তোমরা চাইলে এগুলো তো জয়েন করতে পারো যাদের সিঙ্গেল ব্যাচ প্রয়োজন। যে কোনো হেল্পের জন্য তোমরা এই নম্বরগুলোতে কল করতে পারো। দেখো সেমিস্টার ফোর এর প্রিপারেশন কিন্তু একটু ডিফারেন্ট হতে চলেছে। তার কারণ কি, তোমাদের সেমিস্টার থ্রি সেটা ছিল এমসিকিউ এক্সাম, কিন্তু সেমিস্টার ফোর সেখানে কিন্তু তোমাদের একটু ডিফারেন্ট টাইপের কোয়েশ্চেন আসবে, সেখানে কিন্তু তোমাদের ডেসক্রিপটিভ কোয়েশ্চেন আসতে চলেছে। তোমাকে কিন্তু এক্ষেত্রে ডেরিভেশন করতে পারতে হবে ফিজিক্সের ক্ষেত্রে, তোমাকে কিন্তু এক্ষেত্রে একটা নিউমেরিক্যাল আসলে সেটা প্রপারলি করে দেখাতে হবে। তো এই যে বিষয়গুলো এগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে সেমিস্টার থ্রি এর থেকে সেমিস্টার ফোর এর প্রিপারেশন কিন্তু একদম কমপ্লিটলি ডিফারেন্ট হতে চলেছে। সেমিস্টার থ্রিতে তোমরা খুব একটা বেশি ফিজিক্সের ডেরিভেশন বা অন্য কোনো কিছুতে অত ফোকাস করোনি, যে তোমরা এমসিকিউ প্যাটার্নে কিভাবে পড়তে হবে, এমসিকিউ এর জন্য কিভাবে প্রিপারেশন করা উচিত সেই অনুযায়ী পড়েছো। এন্ড আমরাও তোমাদের সেইভাবে পড়িয়েছি যে এমসিকিউ এর জন্য তোমরা কিভাবে বেটার করতে পারো। এন্ড একটা জিনিস মাথায় রাখবে যে সেমিস্টার থ্রি সেটা যেহেতু এমসিকিউ এক্সাম ছিল, এখানে হয়তো অনেকে লাস্টের দিকে পড়েও অনেকখানি বেটার করে নিতে পেরেছো, বা অনেকে হয়তো ঠিকঠাক করে প্রিপারেশন হয়নি কিন্তু একটু বন্ধু বান্ধবীদের হেল্প নিয়ে পরীক্ষা হয়তো ভালো চলে গেছে, তার কারণ এমসিকিউ এক্সামে আমরা একটু একটু হেল্প নিতে পারি, তাই তো? কিন্তু আমাদের সেমিস্টার ফোর যখন আসছে তখন কিন্তু তোমরা এই কোনো কিছুর সুযোগ সুবিধা পাবে না, তার কারণ সেখানে কিন্তু তোমাদেরকে ডেসক্রিপটিভ টাইপের কোয়েশ্চেন্স লিখতে হবে, সেখানে কিন্তু তোমাদের অনলি এমসিকিউ থাকছে না। তাহলে এর সঙ্গে সঙ্গে তোমরা দেখো আমাদের সেমিস্টার ফোর এর প্রিপারেশন একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে লেস টাইম, তার জন্য তোমাদের একটা প্রপার গাইডেন্স, প্রপার মেন্টারশিপ অবশ্যই প্রয়োজন। তার কারণ দেখো সেমিস্টার থ্রি এ যখন তোমরা প্রিপারেশন করছিলে তখন তোমাদের কি তখন তোমাদের প্রায় পাঁচ মাসের কাছাকাছি সময় পেয়েছো, কিন্তু সেমিস্টার ফোরে কিন্তু তোমরা জাস্ট চার মাস টাইমই পাবে। আমরা যদি সিলেবাস দেখি, সিলেবাস কিন্তু নিয়ারলি সেম। তোমরা যদি ফিজিক্সের ক্ষেত্রেই ভাবো, ফিজিক্সের ক্ষেত্রে প্রথম পাঁচটা ইউনিট ছিল আমাদের সেমিস্টার থ্রিতে, পরের পাঁচটা ইউনিট আছে সেমিস্টার ফোরে। এবার সেই পরের পাঁচটা ইউনিটের মধ্যে তোমাদের যে ইউনিট সিক্স রয়েছে, ইউনিট সিক্স পুরো কমপ্লিট করতেই তো তোমাদের দুই মাসের কাছাকাছি সময় লেগে যাবে, তাই না? তাহলে এই ক্ষেত্রে তোমরা বুঝতে পারছো চ্যালেঞ্জ কিন্তু রয়েছে, অ্যান্ড সেই চ্যালেঞ্জটাকে ওভারকাম করার জন্য তোমাকে কিন্তু এখন থেকেই লেগে পড়তে হবে।
আর দেখো এই যে প্রিপারেশনটা যেটা আমি তোমাদের বলছিলাম যে এইবার প্রিপারেশন কিন্তু একদম ডিফারেন্ট হবে, সেমিস্টার থ্রি এর মতো করলে কিন্তু হবে না। এখন তোমাকে ডেরিভেশনগুলো লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, তোমাদেরকে ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি ইত্যাদি ক্ষেত্রেও বিভিন্ন বিষয় ফলো করতে হবে, বায়োলজির ক্ষেত্রেও ডিফারেন্টভাবে প্রিপেয়ার করতে হবে। তো এই বছর মানে এই সেমিস্টারের প্রিপারেশন কিন্তু আমাদের একদম কমপ্লিটলি ডিফারেন্ট উপায়ে করতে হচ্ছে। তাহলে এখন আমরা কি করব? দেখো আমি ধরে নিচ্ছি তোমরা পূজার পরেই পড়াশোনা স্টার্ট করছো, বা যারা আমাদের এন্ড গেম ব্যাচ থেকে পড়াশোনা স্টার্ট করছো তাদেরও ক্লাস পূজার পর থেকে স্টার্ট হচ্ছে। এবার তোমাদের টার্গেট কি হওয়া উচিত? দেখো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে দুটো জিনিস থাকবে, কি বলতো? একটা হচ্ছে আমাদের সিলেবাসটা টাইমলি কমপ্লিট করা, অ্যান্ড আমাদের এই যে শুরু থেকেই রেগুলার প্র্যাকটিস অ্যান্ড রিভিশনে ফোকাস করা। তার কারণ কি বলতো, যে এই ক্ষেত্রে তোমার বিভিন্ন ডেরিভেশন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু, সেটা কিন্তু তোমাকে কি করতে হবে, শুরু থেকেই রিভিশন অ্যান্ড প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, তাহলে কিন্তু তুমি গিয়ে বেটার করতে পারবে। তাহলে আমাদের টার্গেট কি রাখা উচিত, যে সিলেবাসটা আমরা যাতে তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারি। এবার তাড়াতাড়ি বলতে কবে? দেখো আমাদের ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে, তাহলে আমাদের তার অ্যাটলিস্ট এক মাস আগে আমাদের চেষ্টা করতে হবে জানুয়ারির শুরু শুরুর দিকে আমরা যাতে সিলেবাসটা কমপ্লিট করে নিতে পারি। অ্যান্ড আমাদের যে এন্ড গেম ব্যাচ, সেখানেও আমাদের টার্গেট এটাই যে আমরা তোমাদের জানুয়ারির জানুয়ারির দশ থেকে বারো তারিখের মধ্যে আমরা তোমাদের সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেওয়ার চেষ্টা করব। মানে আমরা টার্গেট রাখবো ডিসেম্বরের মধ্যেই করার, কিন্তু একটা জিনিস বুঝবে যে সিলেবাসটাও অনেক বড় না, আমি তোমাদের একটা কিছু বলে দিলাম যেটা কমপ্লিটই হবে না সেটা করে তো লাভ নেই, তো টাইম তো লাগবে যতখানি প্রয়োজন। তো আমরা চেষ্টা করবো ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করার, কিন্তু আমরা ম্যাক্সিমাম তোমাদের জানুয়ারির দশ বারো তারিখ অব্দি টাইম নিয়ে রাখছি, তার মধ্যে কিন্তু আমরা তোমাদের অবশ্যই সিলেবাস কমপ্লিট করাবো। তাহলে বাকি যে টাইমটা সেক্ষেত্রে এক মাসের কাছাকাছি সময় কিন্তু তোমরা রিভিশন অ্যান্ড প্র্যাকটিসের জন্য পেয়ে যাবে। সেই রিভিশন প্র্যাকটিসও অফকোর্স আমরাই করাবো এন্ড গেম ব্যাচের মধ্যে। ওকে, আর তাহলে এখানে তোমাকে সিলেবাসটা টাইমলি কমপ্লিট করতে হবে, তাহলে সিলেবাস কমপ্লিট করছো অ্যান্ড তার সাথে সাথে তোমাকে কিন্তু প্র্যাকটিসের মধ্যেও ফোকাস করতে হবে। প্র্যাকটিস কিভাবে করবে? তোমার যখন কোনো একটা চ্যাপ্টার কমপ্লিট হচ্ছে তার নিউমেরিক্যাল কোয়েশ্চেন করা, যদি ফিজিক্সের এক্সাম্পল নিই বা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলো সলভ করা, সেই কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করা, বিভিন্ন ডেরিভেশনগুলো সেগুলো প্র্যাকটিস করা, এগুলো কিন্তু তোমাকে রেগুলারলি একটা টাইম ধরে ধরে একটা প্ল্যান ওয়াইজ চলে যেতে হবে, তাহলেই কিন্তু আলটিমেটলি গিয়ে তুমি বেটার করতে পারবে। তাহলে এই যে আজকে যেই বিষয়গুলো বললাম এগুলো সবাই মাথায় রাখার চেষ্টা করো। এখন তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, তোমরা এখন কয়েকদিন ব্রেক নিয়ে নাও, পুজোর টাইমে একটু আনন্দ ফুর্তি করে নাও, কিন্তু তারপর কিন্তু সবাই একদম লেগে পড়ো। অ্যান্ড এই মাঝখানের টাইমটা একদম খালি যেতে দিও না, কিভাবে কি প্রিপারেশন করবে না করবে সেটা তোমরা একটা প্ল্যান বানিয়ে নাও। যারা যারা আমাদের সঙ্গে পড়াশোনা করতে চাও তারা আমাদের এই যে এন্ড গেম ব্যাচ সেটাতে জয়েন করে নেওয়ার চেষ্টা করো। তার কারণ হচ্ছে এর যে অফার প্রাইসটা সেটা কিন্তু তোমাদের জন্য কত তারিখ অবধি ভ্যালিড থাকবে বলো তো? এর যে ডিসকাউন্টেড প্রাইসগুলো সেটা তোমাদের জন্য টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর অবধি ভ্যালিড থাকবে, তারপর কিন্তু প্রাইস বেড়ে যাবে। ওকে, তাহলে এই যে এই ডিসকাউন্টগুলো সেটা আমরা আমাদের সেমেস্টার থ্রি অবধি যারা জয়েন করেছিল তাদের জন্য ডিসকাউন্টগুলো রেখেছিলাম, কিন্তু অনেকের রিকোয়েস্ট আসে আমরা এটা সেপ্টেম্বরের সাতাশ তারিখ অবধি ইনক্রিজ করছি, কিন্তু তারপর কিন্তু প্রাইস বেড়ে যাবে, মানে তারপরে এই কুপন কোডগুলো আর ইউজ হবে না। তো সেই জন্য তাড়াতাড়ি করে এনরোল করে নাও। অ্যান্ড তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো, আমরা যেভাবে গাইড করছি সেভাবে পড়াশোনা করতে থাকো। যারা পেইড ব্যাচে জয়েন করছো না তারা ইউটিউবের গাইডেন্স পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যেইভাবে যেইভাবে যখন গাইড করবো সেইভাবে সেইভাবে পড়তে থাকবে, দেখবে অবশ্যই তুমি সেমিস্টার ফোরে একটা ভালো রেজাল্ট করতে পারবে। চলো অল the best সবাইকে, সবাই ভালো করে পড়তে থাকো অ্যান্ড ভালো থেকো। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।